বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এই গরমে একটু স্বস্তি করে খাবার খেতে তো একটু টক তো আমাদের প্রয়োজনই। তো আমি আজকে তোমাদের এমন খুবই সহজভাবে একটা আমের চাটনি দেখাবো, আর খুবই সহজ আর খুবই কম সময় লাগে, মাত্র 10 মিনিটে তৈরি হয়ে যায় এই আমের চাটনি। তো তার জন্য দেখো আমগুলোকে একদম সরু সরু করে কেটে এইভাবে জল দিয়ে আগে একটু সেদ্ধ করে নেব। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমটা ভালো করে ফুটে গেছে। তো আমটা এইভাবে যখন ফুটে যাবে তার মধ্যে কিন্তু নুন আর চিনিটা আমাদের দিয়ে দিতে হবে। তো আম যে যেমন টক পছন্দ করো সে সেইভাবেই দেবে। তাও আমি 1 কাপ মতো চিনি দিচ্ছি। তো এখানে দুটো আম আছে, বেশি বড় সাইজের নয়, ছোট ছোট দুটো আম আছে। তো তার জন্য কিন্তু আমি খুব ছোট না খুব বড় না, মিডিয়াম সাইজের মতো ছিল, তো তা আমি 1 কাপ চিনি দিয়েছি। তো তোমরা যেরকম টক বা মিষ্টি পছন্দ করো সেইভাবে চিনিটা কিন্তু কমাতে বাড়াতে পারবে। তো তারপরে দিয়ে দিচ্ছি নুন। তো নুন চিনি দিয়ে দেখো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমগুলো যখন পুরো গলে যাবে আর একটা বেশ আঠালো আঠালো ভাব চলে আসবে, তখন আমাদের এটা নামিয়ে নিতে হবে। তো এই চাটনিটা বসিয়ে এটার কোনো খাটনি নেই, ঝপ করে বসিয়ে কিন্তু রান্নাটা হয়ে যায়। আর এর পিছনে কোনো নাড়াচাড়া অত দিতে লাগে না। তো মাঝে মধ্যে একটুখানি নেড়ে দেবে যাতে সাইড থেকে পুড়ে না যায়, যেহেতু চিনিটা একটু বেশি দেওয়া হয় এই চাটনিতে। তো বন্ধুরা দেখো প্রায় কিন্তু অনেকটাই হয়ে এসছে। তো এবার আমগুলো কিন্তু আমি একটুখানি ঘেটে দেবো, হাতার সাহায্যে একটু গলিয়ে দিতে হবে আমগুলো, যাতে গোটা গোটা না থাকে। তো যা গরম পড়েছে, এই গরমে কিন্তু নাজেহাল অবস্থা, কোনো কিছুই খেতে ভালো লাগছে না, শুধু জল ছাড়া আর কিছুই খেতে ভালো লাগছে না। আর যদি এই সময় একটু টক না থাকে তাহলে তো ভাতই খাওয়া যাবে না। তো তার জন্য একটু টক কিন্তু সবসময় প্রয়োজন। তো দেখো বন্ধুরা, এরকম একটা হাতা নিয়ে নিলাম। তো হাতা দিয়ে আমগুলো এইভাবে ঘেটে দিচ্ছি। তো এইভাবে ঘেটে দিলেই দেখবে অনেকটা গলে যাবে। আর যেইটুকুনি গোটা গোটা থাকবে সেটা কোনো ব্যাপার না, ওটা মুখে বাঁধবেও না তোমাদের। আর আমগুলো দেখেইছো আমি কতটা পাতলা পাতলা করে কেটেছি। তো এই চাটনিটা তৈরি করতে খুব জোর 10 মিনিট সময় লাগে, তার বেশি একদমই লাগে না। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর খুব কিন্তু এটা একদম শুকিয়ে ফেলবে না, একটু হালকা বেশ ঝোল ঝোল মতো থাকবে, সেটাই বেশি ভালো লাগবে খেতে। তো বন্ধুরা দেখো আমি একটু সাঁড়াশি দিয়ে ধরে নিচ্ছি, আর এইভাবে করে দেখো হাতা দিয়ে ঘেটে দিচ্ছি।
তো খুব ভালো করে ঘেটে দিয়েছি আমি, আমগুলো একদম গলেও গেছে দেখতে পাচ্ছ। আর একদম একটু একটুখানি মানে গোটা গোটা রয়েছে, ওটা ওইটুকুনি থাকলে কোনো অসুবিধা নেই। তো নামিয়ে একটা দেখো কড়া বসিয়ে নিচ্ছি। আর খুব অল্প পরিমাণে তেল দেবে, যেহেতু চাটনি একদম তেল কম দরকারি। তো দেখতে পাচ্ছ আমি কয়টুকুনি তেল দিলাম। তো তেল দেওয়ার পরে দেখো একটুখানি তেলটা গরম হলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। তো দেখো অল্প কটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা একটু ভেঙে দিয়ে দেবো এর মধ্যে। তো বন্ধুরা দেখো একটা গোটা শুকনো লঙ্কা ছিঁড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার একটুখানি ভেজে নিয়ে আমি টকটা এর মধ্যে ঢেলে দেবো। তো দেখতে পাচ্ছ পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টকটা ঢেলে দিচ্ছি। তো এবার একটুখানি ফুটলে বেশ ভালো করে তারপর নামিয়ে নেবো। আর এটা দেখছো নামিয়ে রেখেছিলাম কতটা ঘন হয়ে গেছে। তো এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে, যেহেতু আমগুলো ঘেটে দেওয়া হয়েছে। তো বন্ধুরা এবার আমি নামিয়ে নেবো, এটা একদম রেডি হয়ে গেছে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই এই গরমে একবার হলেও এই চাটনিটা ট্রাই করবে, দেখবে অনেকই সুন্দর লাগে খেতে। চাটনি একদম রেডি, নামিয়ে দিয়েছি, দেখো কেমন হয়েছে। তার অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো।